গতকাল আঠাশে জানুয়ারি রবিবার শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ করল বামেরা। তৃণমূল ও বিজেপিকে পরাস্ত করে সমবায় দখল করল সিপিএমের প্রগতিশীল মোর্চা। এই সমবায়ে মোট আসন ছিল চুয়ান্নটি। সিপিআইএম দখল করে ছাব্বিশটি আসন, বিজেপি পায় দশটি আসন, তৃণমূল কংগ্রেস পায় ষোলোটি আসন, নির্দল পায় দুটি আসন। এই সমবায় সমিতিতে ভোট ছিল সিপিএমের। এবারের নির্বাচনে তারা পুনরায় বোর্ড দখল করল। এই সম্পর্কে সিপিএমের নেতা স্নেহাশিস ঘোড়া কি বললেন শুনুন।
আমরা দীর্ঘ চল্লিশ বছর এই শান্তিপুর সমবায় ব্যাংক বামফ্রন্ট দখলে ছিল। এই প্রথম আমরা সেখানে আমরা খাতা খুললাম, আমরা সতেরোটা সিট পেয়েছি, সিপিএম ছাব্বিশটা পেয়েছে, বিজেপি এগারোটা পেয়েছে, আমরা সেকেন্ড পজিশন হয়েছি। দীর্ঘ চল্লিশ বছর পর আমরা এই জায়গায় এসেছি। সিপিএম এবং বিজেপির আতাত ভেঙে দিয়েও আমরা সতেরোটা সিট জিতে আসতে পেরেছি। কেননা যারা দীর্ঘদিন সিপিএম ছিল তারাই ভেঙে বিজেপি হয়েছে, তা তাদের ভোটটা ভাগাভাগি হয়েছে। আমরা কিন্তু আমাদের জায়গাটা আজকে নতুন করে ধরে রাখতে পেরেছি, নতুনভাবে এসেছি। চল্লিশ বছর পরে আমরা এই কোপারেটিভে সতেরোটা সিট জিতে আনতে পেরেছি।
এই শান্তিপুর সমবায় সমিতির দীর্ঘদিন ধরে আবহমান কাল থেকে সিপিএম পরিচালিত সমবায় সমিতি হিসাবে অবস্থান করছে। শহীদ মাতঙ্গিনী ব্লকের তেরোটি যে সমবায় সমিতি আছে তার মধ্যে একটি, যেটি হচ্ছে শান্তিপুর সমবায় সমিতি, যেটি আবহমান কাল থেকে সিপিএমের দখলে ছিল, যেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো প্রতিনিধিত্ব কেউই ছিল না এতদিন ধরে। আজকে প্রথম নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের প্রতিনিধিরা নির্বাচনে অংশগ্রহণ করেন। ত্রিমুখী লড়াই হয়। এই ত্রিমুখী লড়াইতে মোট চুয়ান্নটি আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি এককভাবে উনিশটি পেয়েছে, সিপিআইএম দল তারা উনিশটি পেয়েছে এবং তৃণমূল কংগ্রেস যারা রাজ্যের শাসক দল তারা আজকে এখানে তৃতীয় স্থান দখল করেছে, অর্থাৎ তারা ষোলোটি সিট পেয়েছে। এই চুয়ান্নের চুয়ান্নটি সিটের মধ্যে এই যে রসায়ন তৈরি হয়েছে, এই রসায়ন অনেক কিছু ইঙ্গিত করছে আগামী লোকসভা নির্বাচনে এই রসায়ন বিজেপিকে আরও বেশি উৎসাহিত করবে, এগিয়ে যেতে সাহায্য করবে। আমরা সকল সমবায়ী বন্ধুদেরকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা অভিনন্দন জ্ঞাপন করছি।
শান্তিপুর এক এবং শান্তিপুর দুয়ে টোটাল চুয়ান্নটা সিট আছে এবং এই চুয়ান্নটা সিটের উপরে আমরা ছাব্বিশটা সিট জয়লাভ করেছি এবং তাতে আরও বিরোধীরা পেয়েছে কিছু, এবং এতে প্রমাণ হলো যে শান্তিপুর এক এবং শান্তিপুর দুই যারা শুভবুদ্ধি মানুষ সম্পন্ন তারা এখনও বামেদের উপরেই দায়িত্ব দিতে চায়, সেটা আরেকবার প্রমাণ হলো এই নির্বাচন, সমবায় নির্বাচন। আমার নাম স্নেহাশিস ঘোড়া।